দেখো, পাঁচের একের দাগের অঙ্কে বলা আছে যে এক্স ভার্সাস ওয়াই হলে দেখাই যে X plus Y versus X minus Y হবে। তো প্রথমে এক্স ভ্যারিজেস ওয়াই এটা দেওয়া আছে, তাহলে হবে X is equal to K Y সমান লিখবো কে is equal to অশূন্য ভেদ ধ্রুবক। এবার এখানটা লিখবো আমরা এক্স, আচ্ছা এটাকে থাক, X is equal to K Y. এবার যেটা বার করতে বলেছে, মানে এটা ভ্যারিজেস এটা বলেছে, তো আমরা কি করব, এবার এখানে লিখবো X plus Y by X minus Y. অর্থাৎ এখানে এটা প্রুফ করার জন্য আমাদের কি করতে হবে, যে যেটা প্রুফ করতে দিয়েছে এটা ভ্যারিজেস এটা, তো আমরা প্রথমেরটা তলায় নিচেরটা লিখে দেবো, ঠিক আছে? এটা কেন করছি পরে আমরা বুঝতে পারবো এক্ষুনি। জাস্ট তোমরা কি করবে, যেটা প্রুফ করতে দিয়েছে বাঁ দিকেরটা আগে লিখবে, তার তলায় লিখবে ডান দিকেরটা। তো X plus Y by X minus Y. এবার আমরা এক্স এর ভ্যালু বসাবো, এক্স এর ভ্যালু কত আছে কে ওয়াই, আর এখানে একটা প্লাস ওয়াই যেমন ছিল। আবার আমরা এই এক্স এর জায়গা বসাবো কত কে ওয়াই, তাহলে এটা কে ওয়াই বসালাম মাইনাস ওয়াই। এবার এখান থেকে আমরা যদি ওয়াই কমন নিয়ে নিই, ওয়াই যদি কমন নিই তাহলে কি থাকছে কে প্লাস ওয়ান, আর এখান থেকেও যদি ওয়াই কমন নিয়ে নিই তাহলে কি থাকছে কে মাইনাস ওয়ান। এবার এই ওয়াই ওয়াই ক্যান্সেল হয়ে গেল, তাহলে K plus one by K minus one. দেখো এখানে কে হচ্ছে একটা ধ্রুবক এবং ওয়ানও একটা ধ্রুবক। ধ্রুবক মানে কি, যার নাম্বার কখনো পাল্টাবে না, যেটা একটা ফিক্স। তো ওয়ান মানে কি, ওয়ান মানে আমরা সবাই জানি সেটা ওয়ানই। যদি আমি এরকমভাবে কাউকে লিখে বলি এটা কত, সে সবসময় বলবে ওয়ান। কিন্তু যদি আমি এক্স বা ওয়াই বলি এটার ভ্যালু কত, ডেফিনেটলি কেউ বলতে পারবে না যে এক্স মানে কত, যতক্ষণ না আমরা সমাধান করে ওই কন্ডিশনের উপর এটাকে বার করবো। তো যে কোনো সংখ্যা একটা ধ্রুবক হয়। এবার যতগুলো ধ্রুবকের আমি যোগ বিয়োগ গুণ ভাগ যাই করি না কেন, ধ্রুবককে মেলালে একসাথে সেটা সবসময় কি হবে, ধ্রুবকই হবে। অর্থাৎ এটাকে আমি যোগও করি তাতেও ধ্রুবক হবে, বিয়োগ করলেও ধ্রুবক হবে, গুণ ভাগ যাই করি না কেন সবগুলো ধ্রুবক মিলিয়ে একটা ধ্রুবকই বেরোবে। তো এই পুরোটাকে আমরা ধরে নেব কে ওয়ান, অর্থাৎ এটা হয়ে গেল কি কে ওয়ান। তো এখানে লিখব K plus one by K minus one is equal to K one. এবার এই যে জিনিসটা লিখেছিলাম আগে, এটা থেকেই তো আমরা এটা পেয়েছি। অর্থাৎ আমরা কি পেয়েছি দেখো, X plus Y by X minus Y, এটার থেকে আমরা পেয়েছি এটা, অর্থাৎ এটার সমান কত হয়ে গেল কে ওয়ান। এবার এই সংখ্যাটাকে এক্স প্লাস ওয়াই যেমন ছিল থাকবে, এখানে কে ওয়ান থাকবে, আর এই পার্টটাকে এই পার্টটাকে আমি পাঠিয়ে দেবো ওদিকে এক্স মাইনাস ওয়াই। এবার কি করব যে এই যে ইকুয়াল সাইন আর কে ওয়ান দুটোকে মিলিয়ে, মানে ধ্রুবক আর ইকুয়াল সাইন এই দুটোকে যদি আমি একসাথে মিশিয়ে দিই তাহলে কি পাবো, X plus Y varies X minus ওয়াই। তো বোঝা গেল কেন আমি ওপর নিচে লিখেছিলাম, যে আমরা যেই ধ্রুবক নিয়ে আসছি ধ্রুবকের পর আমরা আবার সেটাকে ফিরিয়ে নিয়ে যাব, অর্থাৎ X plus Y by X minus Y করেছিলাম, সেটা সমান ধ্রুবক বেরোলো। এবার এই যে পার্টটার নিচে আছে এটাকে যদি আমি ওপাশে পাঠাই তাহলে ওপরে যাবে, অর্থাৎ কে এর সাথে এক্স মাইনাস ওয়াই গুণ হবে। এখন এক্স মাইনাস ওয়াই আর কে যেহেতু একসাথে আছে, এই যে সমান চিহ্ন আর কে, এটাকে আমরা যদি যেমন দেখো আমরা কি জানি এক্স ভ্যারিজেস ওয়াই, তাহলে এক্স সমান সমান কি হয় কে ওয়াই। তো ভ্যারিজেস সাইন তুললে আমরা ইকুয়াল সাইন দিয়ে কে আনি। তো ঠিক উল্টোটা যদি আমার কাছে ইকুয়াল সাইন আর কে থাকে, এটা থেকে আমি চেঞ্জ করে ভ্যারিজেস সাইন আনতে পারি। তো সেই জন্য আমি ইকুয়াল সাইন আর কে এই দুটোকে এখান থেকে রিমুভ করলাম এবং তার জায়গায় নিয়ে এলাম কি ভ্যারিজেস, অর্থাৎ আমরা বলতে পারি X plus Y varies X minus Y. এটাকে লিখবো প্রমাণিত, এখানে লিখবো প্রমাণিত। ঠিক আছে, তো এটাই হলো আমাদের উত্তর।